দেখা যায় দেখা যায়, লাভ নাই।
মানে
ব্যাগ দিয়ে দাও।
লাইভে দেখছে, লাইভে দেখছে।
আমি কিছু বলবো না, থাক, বাকিরা অডিয়েন্স।
ঘুরে গেলেন, জব ব্রেকার্সের উপরে চড়াও হয়েছেন, আক্রমণ করেছেন, and the champion is team Red Hawks. Oh!
হ্যাঁ, টাইটেল থাম্বনেলে যা দেখছো সেটাই সত্য। আরএসকে টিম চিটার, বাটপার, চোর, হ্যাঁ এটা মনে করতেছে ALIF GAMING। এখন ALIF GAMING বলো বা বাংলাদেশ টপ ওয়ানের স্কোয়াডমেট বলো, তারা বলতেছে বা সেদিনের লাইভে তারা বলছে বা অঙ্গভঙ্গির দ্বারা এটা বোঝাইছে যে আরএসকে টিম লাইভ লোকেশন দেখে দেখে এনিমি মারতেছে বা তাদেরকে পিটাইছে। এখন লাইভ লোকেশন বলতে আমি এটা বুঝাইছি, এই যে free fire Bangladesh official YouTube চ্যানেলে ফ্রি ফায়ারের টুর্নামেন্ট গুলো আমরা লাইভ দেখতেছি, যেমন F F W S tournament হইতেছে আমরা সবাই লাইভ দেখতেছি, আর ওইভাবেই নাকি আরএসকে টিম টুর্নামেন্টে লাইভ দেখে দেখে তারপরে এনিমি মারতেছে বা তাদেরকে পিটাইছে। এখন কোনো প্রুফ ছাড়াই এই এলিগেশন তাদের উপরে দিয়ে দিল, কেমনি কি আমি বুঝলাম না, যেখানে আরএসকে টিম বাংলাদেশের one of the best team এবং তারা বাংলাদেশের সফল টিম, তারা বাংলাদেশের হয়ে free fire tournament world cup খেলছে, আর সেটা তোমরা ভালো করেই জানো। এবং বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ই স্পোর্টস টুর্নামেন্ট টিম হচ্ছে আরএসকে, আর তাদের উপরেই নাকি এত বড় এলিগেশন। তো এলিগেশনটা কেমনে দিল, কেন দিল, চলো দেখে আসা যাক।
প্রান্ত বাইরে তো লাইভে দেখাইছো।
সরো সরো, লাইভে দেখাইছে দাদা, সরো।
আর দাঁড়াও দাঁড়াও, ওয়েট করো।
পরে পরে এবার তো বিষয়টা
লড়ে না লড়ে না লড়ে না লড়ে না লড়ে না,
দেখা যায় দেখা যায়, লাভ নাই।
মানে
ব্যাগ দিয়ে দাও।
লাইভে দেখছে, লাইভে দেখছে।
ডিরেক্ট মোর সামনে, বাহ বাহ।
বলার আছে? আমি কিছু বলবো না, থাক, ঠিক আছে, বাকিরা অডিয়েন্সে বুঝে যাবে।
গাইস দেখতেই পারলা ALIF GAMING এর টিমের একটি প্লেয়ার বাইসা ছিল, আবার প্রান্ত। এখন সেই প্রান্ত ভাই ঘরের মধ্যে লুকিয়ে বসেছিল, কিন্তু হুট করে আরএসকে টিমে এসে তাকে মেরে দিল। এখন এই ALIF GAMING এর কথা হলো বা বিডি টপ ওয়ান এর স্কোয়াডমেটের কথা হলো, কিভাবে তারা প্রান্ত ভাইয়ের লোকেশনটা দেখলো, তার মানে তারা লাইভ দেখছে, লাইভ দেখে লোকেশন ট্র্যাক করে তাকে এসে মারছে, এটাই তাদের কথা এবং এটাই তারা বুঝাইতে চাইছে। আর ALIF GAMING বলতেছে আমি কিছু বলবো না, যা বুঝার অডিয়েন্স এমনি বুঝে যাবে। ALIF GAMING এবং বিডি টপ ওয়ান এর টিমমেটরা প্রমাণ ছাড়া একজনকে যে এলিগেশন দিয়ে দিল, এখন যদি আমি দেখাই কিভাবে প্রান্ত ভাইকে তারা দেখতে পেলো, কিভাবে তারা প্রান্ত ভাইয়ের লোকেশনটা দেখতে পেলো, হ্যাঁ অবশ্যই লাইভ দেখা ছাড়া। তো প্রমাণ আমি দিতেছি। তার আগে একটা কথা বলি, একজনকে এলিগেশন দেওয়ার আগে দশ বার ভাইবা নিবা, না হলে এবার বেঁচে যাচ্ছ পরের বার চুদন খাই। গাইস দেখো, এটা হলো তাদের লাইভের ক্লিপ, যেখানে প্রান্ত ভাই পলায় রইছে, লুকায় রইছে। আর ওই যে ম্যাপের দিকে খেয়াল করো কি দেখাইতেছে, ড্রোন দেখাইতেছে, ড্রোন মারা রইছে, যে ড্রোনের মধ্যে এনিমি থাকলে এনিমি দেখা যায়, আর সেই ড্রোন প্রান্ত ভাইয়ের উপরে রইছে। আর যেহেতু ড্রোনটা প্রান্ত ভাইয়ের উপরে রইছে, তার মানে প্রান্ত ভাইয়ের লোকেশনটা দেখাচ্ছে। আর এখান থেকে আরএসকে টিম প্রান্ত ভাইয়ের লোকেশনটা দেখতে পেয়েছে, আর তারা এসেই চাঁদের দেশে পাঠিয়ে দিয়েছে তাকে। আর এদিকে বিডি টপ ওয়ানের স্কোয়াডমেট ALIF GAMING তারা বলতেছে লাইভ লোকেশন দেখছে, হ্যান ত্যান সাতশো। তো গাঁজা খাও নাকি, গাঁজা খেয়ে কথা বলো। যাই হোক, এটা তো ক্লিয়ার যে আরএসকে টিম লাইভ দেখে দেখে প্রান্তকে বা এনিমি মারে নাই। এখন তোমরা আরেকটি ক্লিপ দেখো।
প্রান্ত বাইরে তো লাইভে দেখাইছো।
কি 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 আরেকবার বলুন কি?
প্রান্ত বাইরে তো লাইভে দেখাইছো।
বড় ভাই, এই যে বললাম প্রান্ত ভাইকে তো লাইভে দেখাইছে, তো ভাইয়া তুমি কিভাবে জানলা প্রান্ত ভাইকে লাইভে দেখাইছে? তুমিও কি লাইভ দেখে দেখে খেলতেছো নাকি? হুম, চোরের মন পুলিশ পুলিশ। নিজেরা লাইভ দেখে দেখে এনিমি মারে, টুর্নামেন্ট খেলে, গেম প্লে করে, আবার সেই দোষ অন্যরে দেয়। এখন ভাই সে কিন্তু গেমেই ছিল, সে কিন্তু এমন না যে তাদের স্কোয়াড শেষ, তারা ব্যাক দিয়ে লাইভ দেখতেছে। তাদের স্কোয়াড মেট প্রান্ত ভাই বেঁচে ছিল এবং তারা রিভাইভ পাওয়ার জন্য সেই গেমের মধ্যেই ছিল। আর ওদিকে অন্য একটা মনিটরে লাইভ দেখাইতেছে, ওই লাইভটা দেখতেছে এবং সে বলতেছে প্রান্ত ভাইকে লাইভে দেখাইছে। মানে তারা নিজেরাই লাইভ দেখে দেখে গেম প্লে করে, টুর্নামেন্ট খেলে, আবার দোষ দেয় অন্য। যাই হোক, মাথা গরম না করি, কাউকে গালি না দেই, কারণ গালি ছাড়াই ভিডিও বানাইতে চাই, গালি ছাড়াই রোস্ট ভিডিও করতে চাই। কারণ অনেকেই বলে গালিবিহীন নাকি রোস্টিং ভিডিও হয় না, সেটা দেখাই দিতে চাই। এখন কথা সেটা না, কথা হলো এইটা ভাই প্রুফ তো করে দিলাম যে আর এস কে টিম কিভাবে প্রান্ত ভাইয়ের লোকেশনটা দেখছে, ড্রোনের মাধ্যমে প্রান্ত ভাইয়ের লোকেশনটা দেখছে, এবং তারা লাইভ দেখে টুর্নামেন্ট খেলে কিনা তা আমি জানি না, এটা ভাই শিওর দিতে পারবো না। আর একটা জিনিস প্রুফ করলাম, ALIF GAMING লাইভ দেখে দেখে টুর্নামেন্ট খেলতেছে, সেটা ALIF GAMING এর কথা শুনেই বোঝা যাচ্ছে। এখন নেক্সট টপিক, কালকে তো হলো F F W S C S final, C S grand final, এবং সেই ফাইনালের চ্যাম্পিয়ন কারা জানো? আর এস কে টিম। আর সেটা অলরেডি তোমরা সবাই জেনে গেছো, নতুন করে জানানোর কিচ্ছু নাই। এখন আজকে আবার হ্যাঁ, কিছু ঘন্টা পর F F W S grand final অনুষ্ঠিত হবে। হ্যাঁ অবভিয়াসলি সিএস না, আজকে হবে battle ground F F W S grand final. তো দেখা যাক আজকে কারা উইন হয়, কারা চ্যাম্পিয়ন হয়। আশা করি আজকে একটি সুন্দর গেম প্লে দেখতে পারবো আর এস কে পক্ষ থেকে, সবার পক্ষ থেকে। দেখা যাক কারা উইন হয়, কারা চ্যাম্পিয়ন হয়। তো যাই হোক গাইস, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।